নমস্কার বন্ধুরা, সময় আসার আগে কখনো যদি জীবন থমকে দাঁড়ায়, তো ভেবে নিও তুমি কিছু একটা বুঝতে পারছো, সেটা ভালো সংকেত। সময় আসার পর যদি কারো জীবন, সময় আসার আগেই যদি কারো জীবন যদি মনে করো তোমার থমকে দাঁড়ায়, সে বিষয়টা এমনই একটা সুন্দর বিষয়। উদাহরণ, তুমি এক জায়গায় আছো, খুব ভালো আছো, সুস্থ আছো, কিন্তু ওই জায়গায় হঠাৎ করে তোমার একটা পরিস্থিতি খারাপ হয়ে গেল বা কোম্পানির চাকরি তোমার চলে গেল, তখন তোমার জীবন একবারে বল থমকে দাঁড়াবে। তার মানে সময় আসার আগেই তোমার জীবন শেষ হয়ে যাবে। কিন্তু সময় আসার আগেই তোমার জীবন যে শেষ হয়ে যাবে তুমি ভাববে এটা তোমার সমস্তটা ভুল। কিন্তু ওই যে থমকে যে দাঁড়ালো, তোমাকে যেখানে যে রাস্তা দিয়ে তুমি যাচ্ছ এর চেয়ে ভালো রাস্তা দিয়ে তোমাকে এখন নিয়ে যাবে, তুমি যদি কর্ম ঠিক মতো করে থাকো। তাই সময় আসার আগে যদি কারো জীবন কখনো থমকে দাঁড়ায়, ভেবে নিও না তুমি হেরে গেলে, তুমি ভেবে নিও আমি এর চেয়ে ভালো আরও কিছু করব, যদি তোমার কর্ম ঠিক থাকে। কিন্তু কর্মেই যদি গোড়ায় যদি গণ্ডগোল থাকে বন্ধু, তাহলে আপনাদের করার কিচ্ছু থাকবে না। তাই সময় আসার আগে কারো জীবন থমকে দাঁড়ায়, নিজেকে দুর্বল না করে, নিজের মন একস্থির করে যদি এগিয়ে যাও, নিশ্চয়ই তুমি এগিয়ে যেতে পারবে। তার জন্য নিজের ক্ষমতা, নিজের ধৈর্য মজবুত রাখতে হবে, তাহলে তুমি এগিয়ে যেতে পারবে। যে কোনো জায়গায় ওঠার সময় খুব কষ্ট লাগে, যখন নিচে আসবে তখন কষ্ট লাগে না। তাই যে কোনো জিনিস করতে গেলে একটু কষ্ট হবে, কষ্টকে যদি মেনে নিতে পারো, একদিন না একদিন তুমি সাকসেস হবে। আর আজকে যারা তোমাকে বলছে না, তারা দুই দিন পরে কি বলবে নিজেই তুমি শুনতে পারবে। আর যত তোমার পিছনে দেখবে শত্রু বেশি, তুমি যেন তুমি অত এগিয়ে যাচ্ছ বা কিছু করতে চলছো। তাই সময় আসার আগেই আর পিছু টেনে ধরা ব্যক্তিগুলো বা সময় আসার আগে সময় শেষ হয়ে যাওয়া, এগুলো কোনো মামুলি ব্যাপার না। সময় যে তোমার কখন সুন্দর আসবে সেটা তুমি নিজেই বুঝতে পারবে না। তুমি ভাববে আমার মহাবিপদ, কিন্তু মহাবিপদ না, সামনে মহা আনন্দ আছে, কিন্তু তুমি জানতে পারছো না। তাই সময় আসার আগে যদি কারো জীবন থমকে দাঁড়ায়, কখনো কেউ নিজেকে হতবাক ভাবো না বা আমার সব শেষ ভাবো না। তুমি ভেবে নিও পুনরায় আবার আমি একটা জন্ম পেলাম সুন্দর কাজ করার জন্য। যদি তুমি কাজকে ভালোবাসেই থাকো, মানুষ জীবনে শ্রেষ্ঠ হচ্ছে কাজ। কাজ না থাকলে মানুষ জীবনে কখনো কিছু করতে পারবে না। কর্মই সর্বশ্রেষ্ঠ। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, good bye, good night.